বন্ধুরা নমস্কার। বিষয় অক্ষুণ্ণ শান্তি, অর্থাৎ যে শান্তি কখনো বিঘ্নিত হয় না, শান্তি শান্তি। শান্তি না হলে কি আর সুখ আসে বন্ধুরা? কিন্তু এ অক্ষুণ্ণ শান্তি কি করে লাভ করা যায়? আমরা তো এই একটুখানি শান্তি এবং সুখের মুখ দেখলাম, ব্যাস কিছুক্ষণ কাটতে না কাটতে আবার কোথা থেকে আবার সেই অশান্তি অসুখ এসে উড়ে এসে জুড়ে বসলো। শান্তি আমরা কিছুতেই পাই না। তো বন্ধুরা, কি করে এই অক্ষুণ্ণ শান্তি পাবো? যাকে বলে, এরকম বলা হয় যে নৈষ্ঠিক কিং, নৈষ্ঠিক কিং শান্তিমা, যে শান্তি স্থির, শান্তি কখনো বিঘ্নিত হয় না। কিন্তু কজনে এরকম ভাগ্যশালী যার শান্তি একেবারে স্থির হয়ে রয়েছে? একটা উদাহরণ দিই, মনে করুন হয়তো বাড়িতে কেউ অসুস্থ হয়ে পড়েছেন, ব্যাস প্রথমেই মনের মধ্যে একটা উদ্বিগ্নতা এসে গেল, কি করি কি করি। কেউ পরামর্শ দিল এক্ষুনি হসপিটালে নিয়ে যাও, হসপিটালে নেওয়া হলো। এবার নিয়ে যাওয়ার সময় ঠিক সময় মতো পৌঁছাবো তো? আচ্ছা, এবারে সময় মতো পৌঁছালা পৌঁছানো গেল, যাক মনে একটু সুখ আসলো সামান্য। ভর্তি হবে তো, ভর্তি নেবে তো, আবার আবার না করে দেবে না তো? আচ্ছা যাই হোক, এবার ভর্তি নিয়ে নিল, মনে একটা সুখ এসে, পরক্ষণে আবার একটা অশান্তি। আচ্ছা কীরকম টাকা ব্যয় হতে পারে? আমার যা ইন্স্যুরেন্সে মেডিক্লেম আছে তাতে কুলাবে তো? ও দেখা যাবে। যাক ভর্তি নিয়ে নিল, ব্যাস। এবার যতক্ষণ না পর্যন্ত মেডিক্লেমের অ্যাপ্রুভাল আসে ততক্ষণ একটা চিন্তা, নাহলে তো নিজের পকেট থেকে দিতে হবে, নিজের পকেটে পয়সা নেই। যেই অ্যাপ্রুভাল আসে যাক একটা শান্তি। অ্যাপ্রুভালের পরে আচ্ছা যা সাম অ্যাসিউর করা আছে তার মধ্যে হবে তো, যদি ছাড়িয়ে যায় তখন কি করি? আবার অশান্তি। মানুষের এইভাবে শান্তি আর স্থির হতে চায় না। এই একটু সুখের মুখ দেখলো পরক্ষণেই আবার অসুখ, এ একটু শান্তির মুখ দেখলো পরক্ষণেই অশান্তি। তার কারণ হলো বন্ধুরা, এগুলো আমাদের শাস্ত্রে বারবার করে এইসব উপায়গুলো বলে দিয়ে গেছেন যে তোমরা কেন নৈষ্ঠিকীম শান্তিম, স্থির আর শান্তি কি করে তুমি পাও না কেন, তার উপায় বলে দিয়েছেন। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতার এই উপদেশটা পড়ি, তাহলে পরিষ্কার হবে। যুক্ত কর্ম ফলং ত্যক্ত্বা শান্তিম আপনতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারেণ ফলে সক্তঃ নিবধ্যতে। অর্থাৎ এরম বলছেন আর কি, যে যারা যুক্ত মানে নিষ্কাম কর্মী, যারা যারা নিষ্কামভাবে কাজ করেন, তাদের হলো কি, কর্মফল ত্যাগ করে সমস্ত দুঃখ তাদের কাছ থেকে চলে যায়, তাদের শান্তিটা হয় স্থির। দুঃখে তারা, দুঃখ তাদের কিন্তু বিচলিত করতে পারে না। আর কি সকাম বহির্মুখ যারা, সব সময় ফলে ফলাকাঙ্ক্ষা তাদের, এরকম যদি লোক হয় তাদের কি হয়, কামনা বশত এই ফলে আসক্ত হয়ে না, তখন এই বন্ধন দশা হয় বলে আর কিছুতেই সুখ আসে না, শান্তি আসে না। আসলে কি বন্ধুরা, ভয়, মানুষের ভয় হলো এই সমস্ত অশান্তির কারণ। ভয় কোথা থেকে আসে? কামনা থেকে আসে। ওই যে যে ভদ্রলোক হসপিটালে নিয়ে যাচ্ছে, একের পর এক, একটা থেকে একটা উতরে যাচ্ছে, আবার পরক্ষণে আবার সেই গাড্ডার মধ্যে পড়ছে যেন, এরকম ফলাকাঙ্ক্ষা। কেউ কিন্তু নিষ্কামভাবে কর্ম করি না আমরা, যে দেখো আমার যেটুকু চেষ্টা করার আমি তো করছি, কায় মনোবাক্যে করছি, এরপর যা হবে তিনি দেখবেন, তিনি উপায় করে দেবেন। আমি এবারে জলে ঝাঁপ দিয়েছি, আমাকে উতরে যেতেই হবে, আমাকে থেমে থাকলে হবে না, হাত পা ছেড়ে দিয়ে ডুবে গেলে হবে না, শেষ চেষ্টা করতে হবে। চেষ্টায় তখন ভগবান এগিয়ে আসেন। সমস্ত তখনই মিরাকেল ঘটে যখন মানুষ কাজ করে সমস্ত কিছু দিয়ে, কত রকম দৈবী ব্যাপারগুলো কিছুই না, ভগবান তার ওই নিষ্ঠার কাছে না খুশি হন। চেষ্টা তো করেছে, আর যে চেষ্টা করে তার কিন্তু আর পিছ টান থাকে না, যা হয় হবে দেখা যাবে, আমার হাতের বাইরে আমি কি করব, ভগবান যদি কৃপা করে দেখেন দেখেন, আর নাহলে যা হবে, whatever the consequences I must face.
কাজ না করলে বলছে না, অলস মস্তিষ্ক শয়তানের খোয়ার। এই অলস মস্তিষ্কেই কাজ না করে নানা রকম চিন্তা করতে করতে মানুষ তার পাকে জড়াতে থাকে। আর যারা কর্ম করেন, দেখি কত সাধারণ মানুষ, দিন আনা দিন খাওয়া মানুষ, কি অসাধারণ তাদের মনের শক্তি। তার কারণ কি? তারা লড়েন, তারা ওই ম্যাজিকটা তারা পেয়ে গেছেন যে কর্ম করব শেষ নিঃশ্বাস পর্যন্ত, তারপর ভগবান যা করবেন সেটা আমি মাথা পেতে নেব। ওই জন্য কি হয়, তাকে এইভাবে উদ্বিগ্নতার মধ্যে পড়তে হয় না। এই হবে তো, ওই হলো তো, তো সেই হবে তো, অমুক হবে তো, তমুক হবে, এই নিয়ে ভাবেই না সে, তার বাইরে পাড়ে চলে যায়। তার ফলাকাঙ্ক্ষা এমন জিনিস। এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মারফত আমাদের এই উপদেশটি দিয়েছেন। তুমি কেন এরকম ভাবে শান্তি পাচ্ছ না কেন? তার কারণ হলো তুমি একটার পর একটা তুমি চেয়েই যাচ্ছ, চেয়েই যাচ্ছ, কিন্তু কর্ম করছো না। নিষ্ঠা সহযোগে কর্ম করো, ফলের আশা ছেড়ে দাও, আমার উপরে ছেড়ে দাও, তোমার কাজেই অধিকার, শুধু কাজটুকু করো মন দিয়ে নিষ্ঠা সহকারে, দেখবে তুমি তোমার পথ করে নিতে পারবে। Then will be the creator of your fate. তোমার তখন ভাগ্য তুমি নিজেই নির্মাণ করবে, তোমার মধ্যে থেকে সমস্ত ভয় চলে যাবে যখনই তুমি কাজটাই করবো, ওখানেই আমার লক্ষ্য, কি হবে না হবে ভগবান যা করবেন সেটা মাথায় পেতে নেব। নো কম্প্রোমাইজ উইথ নিষ্ঠা। বারবার করতে, কত আমরা ঐতিহাসিক ঘটনা জানি, কত নীতি গল্প, আর একদম চরম সত্য। যারা কাজ, এই যে বড় বড় সমস্ত মানুষ, আমরা বলি না এরকম, আরে কোনো ভয় ডর নেই, কি করে থাকবে? ভয় সে জয় করেছে, তার কারণ কি? তার কোনো আত্মভিমান নেই, তিনি কখনো আমি আমি করেন না, ভগবানের কাজ মনে করে তারই ভৃত্য স্বরূপে তিনি কাজ করতে থাকেন। এই জন্য শত প্রতিকূল অবস্থাও তাকে বিচলিত করতে পারে না। সে যদি কপর্দক শূন্য হয় না, সে কখনো তার মুখের হাসি বিলীন হয়ে যায় না, সে লড়তে থাকে। তার মধ্যে এমন একটা বিশ্বাস এসে যায়, এটা যে কর্ম করে সে বুঝতে পারে, আর যে খালি খালি অন্যের উপরে যারা ডিপেন্ড করে, যারা প্রিভিলেজ নিতে চায়, তারাই মরে, শুধু কল্পনাই করে যাবে। যখন একটু সুখ আসলো খুব আনন্দ হইচই করতে শুরু করলো, যেই আবার পরক্ষণেই, কেন সুখ দুঃখই তো আমাদের জীবনের এই আবর্তেই আমরা ঘুরতে থাকি, সুখ দুঃখ। কিন্তু আমরা যারা এরকম ফলাকাঙ্ক্ষী কিছু করার পরেই যখন তার ফলের জন্য লালায়িত হয়ে পড়ি, তখন আমাদের এই দুর্দশাটা হয়। একটুখানি যদি সুখ আসে খুব আনন্দে হইচই করতে থাকি, পরক্ষণে আবার যেই দুঃখ চলে আসে নিয়ে ভেঙে পড়ি। কিন্তু তারাই জয়ী হয়, তাদেরই এই যে নৈষ্ঠিকীম শান্তিম, তারা স্থিরা শান্তি লাভ করেন, তাদের শান্তি কখনো বিঘ্নিত হয় না, তাদের শান্তি অক্ষুণ্ণ থাকে। তার কারণ হলো তারা দেহাভিমান শূন্য, আমি আমি করে না, ভগবানের কাজ মনে করে একদম ঝাঁপিয়ে পড়ে, লক্ষ্যের দিকে তারা ছুটে চলে যতক্ষণ না পর্যন্ত সাকসেস হবে। কায় মনোবাক্যে এটা যারা করে করে যারা, তাদের মধ্যে এই ধরনের ভয় আসে না তখন, কি হবে কি হবে। স্বামী বিবেকানন্দ আমাদের তার জীবন দিয়ে এটা দেখিয়ে দিয়েছেন কতবার। তিনি এরকম বলছেন, I don't care of human help. ভগবান যদি আমাকে যোগ্য মনে করেন তিনি ঠিক করিয়ে নেবেন, আমাকে যদি যোগ্য মনে করেন ভগবান ঠিক করিয়ে নেবেন। আমি সাউথ পোলে নর্থ পোলেও গিয়ে আমি সাকসেস হয়ে আসব। কি অফুরন্ত মনের শক্তি। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরি। পরক্ষণে এই কথাটা বলছে, একদিকে নিষ্ঠা, অন্যদিকে ভগবানের উপর ভক্তি। এরকম না ভগবানের উপর সব ছেড়ে দিয়ে ঘুমিয়ে রইলাম। চরম কৃচ্ছ সাধন, চরম ভাবে কর্মকে করা, কায়া মনোবাক্যে, আবার ওদিকে ভগবানকে বিশ্বাস করে আছেন। তার কারণ কি? কর্ম করতে করতে তিনি বুঝতে পারেন যে আসল মালিকটা কি। তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। তখন বুঝতে পারেন যে আমার আসল গাইড বসে আছেন, সময় মতো সব কিছু বলে দেবেন, আমি শুধু কাজ করে যাব, ব্যাস, যেদিকে বলবেন আমি সেদিকে যাব। কিন্তু অন্তর দিয়ে এসব মানুষ অনুভব করেন ভগবানের কথা, অন্তর দিয়ে অনুভব করেন। কর্মই তো মানুষের সত্যের পথে নিয়ে যায় না, কর্ম করতে করতে নিষ্কাম কর্ম করে করে মানুষের মন এত পবিত্র হয়ে যায়, তখন সে ভগবানের বাক্যকেও যেন এই অন্তর্যামী যিনি বসে আছেন তার নির্দেশ তিনি অনুভব করেন, আর একদম একশো ভাগ তার উপর বিশ্বাস, একেবারে কায় মনোবাক্যে কাজ করতে থাকেন। জানেন যে আমাকে ঠিক সময় মতো তিনি পথ দেখিয়ে নিয়ে যাবেন। এই জন্য যদি নৈষ্ঠিকীম শান্তিম যদি পেতে চাই, স্থিরা শান্তি যদি পেতে চাই, নিষ্কামভাবে কর্ম করতে হবে। এটি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদের বলে দিয়েছেন। নমস্কার বন্ধুরা।